যাত্রা জগতের দুর্ধর্ষ খলনায়ক তিনি, যাত্রা অভিনেতা শিবদাস মুখার্জী। শিশির কুমার ভাদুড়ী, উৎপল দত্তের কাছে তিনি অভিনয়ের শিক্ষা পেয়েছেন। আজকের ভিডিওতে আপনাদের বলবো যাত্রা অভিনেতা শিবদাস মুখার্জীর বর্ণময় জীবন বৃত্তান্ত। ঐতিহাসিক চরিত্রে অসাধারণ দক্ষতা দেখিয়েছেন তিনি যাত্রা মঞ্চে। বিভিন্ন যাত্রাপালায় বিভিন্ন চরিত্রে আজও দর্শক মনে তার আসন চিরস্থায়ী হয়ে রয়েছে। তার বুদ্ধিদীপ্ত অভিনয়, ক্ষুরধার সংলাপ এবং ভয়ঙ্কর দর্শন সাজসজ্জা আজও মানুষের মনে সদা জাগ্রত। শিবদাস মুখার্জীর জন্ম হয় তৎকালীন পূর্ববঙ্গে সাতক্ষীরায় উনিশশো আটত্রিশ সালে। পিতা ছিলেন পুলিন বিহারী মুখার্জি, মাতা বিভাবতী দেবী। পিতামাতার আট সন্তানের মধ্যে সর্বকনিষ্ঠ ছিলেন শিবদাস মুখার্জি। ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি তার আকর্ষণ ছিল, আবৃত্তি করতেন। কলকাতার যামিনী কবিরাজ স্ট্রিটের বাড়িতেই শৈশব অতিবাহিত হয়েছে শিবদাস মুখার্জির। পার্ক ইনস্টিটিউশনে তার পড়াশোনা শুরু হয়। এরপর মনীন্দ্র কলেজ থেকে তিনি পড়াশোনা সম্পন্ন করতে চেয়েছিলেন, কিন্তু কলেজের দ্বিতীয় বর্ষের পর আর পড়াশোনা এগোয়নি তার। দ্বিতীয় বর্ষেই তার পিতৃবিয়োগ হলো। এরপর তিনি দুর্গাপুরে যান ডিপিএল কোম্পানিতে চাকরি নিয়ে। সেখানে পাঁচ বছর তিনি চাকরি করেছিলেন, যতদিন না পেশাদার যাত্রায় যোগ দেন। স্কুলে পড়াকালীন সময়ে কুমার শচীন দেব বর্মনের শ্যালক ধীরেন্দ্র নারায়ণের সঙ্গে পরিচয় হয় তার, এবং এই ধীরেন্দ্র নারায়ণের উৎসাহেই অভিনয়ের প্রতি আকর্ষণ আরও তীব্রতর হয়েছিল শিবদাস মুখার্জির। ধীরেন্দ্র নারায়ণ বাবুর তত্ত্বাবধানে বাংলা সাধারণ রঙ্গালয়ের বড়বাবু শিশির কুমার ভাদুড়ীর সঙ্গে সংযোগ স্থাপিত হয় শিবদাস মুখার্জির। শিশির ভাদুড়ীর কাছে তিনি শ্রীরঙ্গম থিয়েটারে যেতে শুরু করেন। বাড়িতে বলতেন পড়তে যাচ্ছি, পড়তে যাওয়ার নাম করে শিশির ভাদুড়ীর কাছে গিয়ে অভিনয় শিক্ষা করতেন শিবদাস মুখার্জি। শ্রীরঙ্গম থিয়েটারে প্রথম তিনি যোগ দেন প্রম্পটার হিসাবে। এরপর শ্রীরঙ্গম থিয়েটারে অভিনয়ও করলেন। বলিদান নাটকে জমাদার, সীতা নাটকে কুশ এবং মাইকেল নাটকে বাড়িওয়ালার চরিত্রে। বাড়িতে জানাজানি হলো, কিন্তু আর বাধা দিল না বাড়ির লোক। এরপর তার অভিনয় জীবন শুরু হয়। তিনি তখন দুর্গাপুরে চাকরি করছেন। চাকরি করাকালীন সময়েও বউবাজারের ওল্ড ক্লাবের হয়ে নাটক করতে এসেছেন কলকাতায়। সেই সময়ে চরিত্রহীন নাটকে অভিনয় করে বেশ জনপ্রিয়তা অর্জন করেছিলেন শিবদাস মুখার্জি। তখন তার কুড়ি বাইশ বছর বয়স হবে। সেই সময়ে মঞ্চ অভিনয় তার ছিল ধ্যান জ্ঞান। ঠিক এই সময় পর্বেই উনিশশো বাষট্টি সাল নাগাদ তিনি আর্য অপেরার যাত্রা অভিনয় দেখলেন।
কবরের কান্না এবং রক্তের আলপনা পালা দুটিতে স্বপন কুমারের অভিনয় দেখে যাত্রা অভিনয়ের প্রতি আকৃষ্ট হলেন শিবদাস মুখার্জি। যাত্রা অভিনয়ের প্রতি তিনি এতটাই আকৃষ্ট হলেন যে উনিশশো তেষট্টি সাল নাগাদ পাঁচ বছরের চাকরি ছেড়ে দিয়ে তিনি যোগ দিলেন যাত্রা দলে। কলকাতার পেশাদার দল নব অম্বিকা নাট্য কোম্পানিতে যোগ দেওয়ার মধ্য দিয়েই পেশাদার যাত্রায় আত্মপ্রকাশ ঘটল শিবদাস মুখার্জির। প্রথম বছরেই তিনি ঝাঁসির রানী লক্ষ্মীবাই যাত্রাপালায় মেজর অ্যালিস চরিত্রে ক্ষুরধার অভিনয় করে দর্শকদের মন জয় করে নিলেন। এরপর যুক্ত হলেন সত্যম্বর অপেরায়। সেখানে প্রথম নজর কাড়লেন একটি পয়সা পালার বদরী প্রসাদ চরিত্রে। এরপর উনিশশো উনসত্তর সালে উৎপল দত্ত রচিত এবং নির্দেশিত জালিয়ানওয়ালাবাগ যাত্রাপালায় গুরদিত সিং মুসাফির চরিত্রে অভিনয় করে তাক লাগিয়ে দিলেন দর্শকদের মধ্যে। উৎপল দত্তের প্রশিক্ষণ পেলেন এই প্রথমবার। প্রথম প্রশিক্ষণে উৎপল দত্তের প্রিয় অভিনেতাদের তালিকায় উঠে এলেন শিবদাস মুখার্জি। এরপর আর তাকে পিছন ফিরে তাকাতে হলো না। সত্যম্বর অপেরার পর তিনি যোগ দিলেন লোকনাট্য দলে। সেখানেও পেলেন উৎপল দত্তের প্রশিক্ষণ এবং সান্নিধ্য। লোকনাট্যে তিনি অভিনয় করলেন জয় বাংলা, কালিন্দী, দিল্লি চলো, সমুদ্র শাসন, পাঁচ পয়সার পৃথিবী, সীমান্ত, মুক্তি দীক্ষা, বর্ণপরিচয়, গণদেবতা, ডাইনি, গরমিল ইত্যাদি যাত্রাপালায়। অন্যান্য যে সমস্ত দলে শিবদাস মুখার্জি অভিনয় করেছেন তার মধ্যে রয়েছে Satyambar opera, Loknatya, new Prabhas opera, Satyanarayan opera, Lokranga, Jugantor, Visvabharati, Janata opera ইত্যাদি যাত্রা দলে। এই সমস্ত দলে অন্যান্য যে সমস্ত বিখ্যাত যাত্রাপালায় শিবদাস মুখার্জির অভিনয় দর্শক মহলে বন্দিত হয়েছে সেই সমস্ত পালাগুলি হল মেজ বউ, সম্রাট জাহাঙ্গীর, ভক্ত কবির, বাঁচতে চাই, বিপ্লবী ভগৎ সিং, ধন্যী মেয়ে, নগর দর্পণে, ধাত্রী পান্না, চেঙ্গিস খান, কালা শের, খোড়া বাদশাহ, দত্তা, আক্রোশ, জখমি শের, কানা বাদশাহ, নাঙ্গা তলোয়ার, শার্দুল ফতে সিং, পাগলা রাজা, রক্তাক্ত মাকড়সা, জঙ্গি শাহেনশাহ, মন্ত্রীর মা কাঁদছে, ভুখা তলোয়ার, শয়তান এলো স্বর্গে, সাধু আর শয়তান, ফেরারি কয়েদি, রাতের হায়না, কলিজা খাকি বেগম, নরমেধ যজ্ঞ, মহাব্বতের মুসাফির, শাহী লুটেরা, জীবন গাড়ির ফেরিওয়ালা। জীবন গাড়ির ফেরিওয়ালা হল শিবদাস মুখার্জি অভিনীত শেষ যাত্রাপালা। পাগলা রাজাতে মোহাম্মদ বিন তুগলক, খোড়া বাদশাতে তৈমুর লং, চেঙ্গিস খাতে চেঙ্গিস খাঁর চরিত্র, শার্দুল জারাক খান, সীমান্ত পালায় শাহসুজা, গণদেবতায় ছিরুপাল, একটি পয়সায় বদরী প্রসাদ, জয় বাংলায় কর্নেল ইফতিকার খা।
এছাড়াও নিউ প্রভাস অপেরার বিদ্রোহী ভগৎ সিং পালায় স্যান্ডার্সের চরিত্রে অসাধারণ অভিনয় করেন তিনি।
এই সমস্ত চরিত্রে অসাধারণ অভিনয় দক্ষতা ফুটিয়ে তুলেছিলেন শিবদাস মুখার্জি। প্রধানত সিরীয় কমিক চরিত্রের অভিনেতা হিসেবে অভিনয় জীবন শুরু করলেও পরবর্তীতে খলনায়ক হয়েই তার অভিনয় জীবন অতিবাহিত হয়েছিল। খোড়া বাদশায় অভিনয় করার সময় তৈমুর লংয়ের চরিত্র তিনি যখন করতেন, একটি পাকে দড়ি দিয়ে পেঁচিয়ে বেঁধে সেই খোড়ার অভিনয় তাকে করতে হতো। অসম্ভব কষ্টের মধ্যে দিয়ে এই তৈমুর লংয়ের চরিত্র ফুটিয়ে তুলেছেন। বস্তুতপক্ষে বলা যায়, যাত্রা অভিনয়ের ক্ষেত্রে বিভিন্ন ধরনের শারীরিক অক্ষম চরিত্রগুলি শিবদাস মুখার্জি নিপুণ দক্ষতায় ফুটিয়ে তুলেছিলেন যাত্রা মঞ্চে। সাজসজ্জার দিক থেকেও ভীষণভাবে পারদর্শী ছিলেন তিনি। শাহী লুটেরা পালায় একজন নপুংসকের চরিত্রে অসাধারণ আত্মবেদনামূলক অভিনয় ফুটিয়ে তুলেছিলেন শিবদাস মুখার্জি। বেশ কিছু যাত্রাপালায় নির্দেশনাও দিয়েছেন তিনি। এছাড়াও রিকশাওয়ালা বলে একটি চলচ্চিত্রে ছোট্ট একটি চরিত্রে অভিনয় করতেও দেখা গেছে শিবদাস মুখার্জিকে। যাত্রায় যোগদান করে উনিশশো চৌষট্টি সাল নাগাদ তিনি বিবাহ করেছিলেন। তার স্ত্রীর নাম ইরা মুখার্জি। এক পুত্র এবং এক কন্যার জনক শিবদাসবাবু। ব্যক্তিগত জীবনে তিনি বাগান করতে ভালোবাসতেন, ভালোবাসতেন সুন্দর করে বাজার করতে। যখন ছুটিতে বাড়িতে থাকতেন সেই সময় মন ভরে বাজার করতেন, খেতে খাওয়াতে দুই ভালোবাসতেন শিবদাসবাবু। দীর্ঘ যাত্রা জীবনে অসংখ্য পুরস্কার এবং সম্মান তিনি পেয়েছেন। সেই সমস্ত পুরস্কারের মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার, প্রমথেশ বড়ুয়া পুরস্কার, ক্রিটিক সার্কেল অফ ইন্ডিয়ার পুরস্কার, আরও বেসরকারি মেডেল এবং মানপত্র তো রয়েইছে। সেই সঙ্গে রয়েছে লক্ষ লক্ষ যাত্রামোদী দর্শকের ভালোবাসা, আশীর্বাদ। যাত্রা জগতের বিরল অভিনেতা শিবদাস মুখার্জি খল চরিত্র চিত্রণে তার জুড়ি মেলা ভার। উনিশশো নিরানব্বই সাল নাগাদ ভৈরব গঙ্গোপাধ্যায় রচিত জীবন গাড়ির ফেরিওয়ালা যাত্রাপালায় অভিনয় চলাকালীন তিনি অসুস্থ হয়ে পড়েন। কিছুদিন হসপিটালে ভর্তি থাকার পর উনিশশো নিরানব্বই সালের ছয়ই এপ্রিল রাত একটা পঁয়তাল্লিশ মিনিটে জীবনাবসান হয় যাত্রা জগতের খ্যাতিমান অভিনেতা শিবদাস মুখার্জির। তার অভিনীত বিভিন্ন চরিত্রের মধ্যে দিয়ে যাত্রার আসরে আজও ভাস্বর হয়ে আছেন যাত্রা জগতের বিরল অভিনেতা শিবদাস মুখার্জি। এতক্ষণ আপনারা শুনলেন যাত্রা অভিনেতা শিবদাস মুখার্জির বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার পেজের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই পেজটি ফলো করুন, ভিডিওগুলিতে লাইক করুন, কমেন্ট করুন, ভালো লাগলে শেয়ার করুন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।